মুই বলে টিকটক ভিডিও করে, তার লিগে আমি বাধা দিছিলাম। বাধা দেওয়ার পরে হ্যাঁ কইছে আমার সংসার করতো না, ঘর করতো না, এরকম করে বাচ্চা দুনোটারে লইয়া ফালাই গেছে। ফালাই যাওয়ার পরে ধমকি দিছি বাচ্চার কিছু হইলে মানে বেজাল করে। মানে করার পরে বাচ্চাটি অটো রিজার্ভ করে ফাটাই দিছে। হ্যাঁ mobile switch off করে লইছে, এখন কই আছে কি আসে বিষয় নিখোঁজ।
কি নাম আপনার মিসেসের?
পিঙ্কি দেবনাথ। টিকটক ভিডিও লই।
আপনি বারণ করছিলেন টিকটক না করার
টিকটক করতাম না, না করছিলাম। মানে আমি আশেপাশে গেলে মানুষে নানান ধান কয়, এই কারণে না করছিলাম।
তারপর?
আমার কাছে টিকটক ছাড়তে পারতো না, হ্যাঁ সব ছেড়ে দিতে পারবো, টিকটক ছাড়তে পারতো না, এই কথা কইসে হ্যাঁ কইছে তোমার সংসার করতাম না, এই কথা কই বাড়ির থেকে বার হয়ে গেছে।
কবে গেছে?
গেছে 18 তারিখ।
এখন অবধি কোনো খোঁজ পাইছেন না?
এখন অবধি কোনো খোঁজ পাইছি না।
সেই বিষয়ে থানাত কোনো মামলা করা হয়েছে?
জি, টিনটি করা হয়েছে।
কোন থানা আপনারা?
কাঠালিয়া থানা।
কি চাইতেছেন এখন আপনি?
আমি চাইতেছি আমার বাচ্চা দুইটা আছে, বাচ্চা দুইটারে কেমনে পরিচালনা করেন এই চিন্তা হ্যারে খোঁজ করতেছে। মুই বলে টিকটক ভিডিও করে, তার লিগে আমি বাধা দিছিলাম। বাধা দেওয়ার পরে হ্যাঁ কইছে আমার সংসার করতো না, ঘর করতো না, এরকম করে বাচ্চা দুনোটারে লইয়া ফালাই গেছে। ফালাই যাওয়ার পরে ধমকি দিছি বাচ্চার কিছু হইলে মানে বেজাল করে। মানে করার পরে বাচ্চাটি অটো রিজার্ভ করে ফাটাই দিছে। হ্যাঁ mobile switch off করে লইছে, এখন কই আছে কি আসে বিষয় নিখোঁজ।
কি নাম আপনার মিসেসের?
পিঙ্কি দেবনাথ।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239। আপনার চলার পথকে আরও বেশি মসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, Sonamura Machbazar road, Sepahijala, Tripura. Mobile নম্বর 9233765115 অথবা 8798974613। বিশেষ অফার, অফার! ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত
আপনি কি গরু পালন নিয়ে চিন্তিত? তাহলে অধিক দুধ উৎপাদন ও গরুকে স্বাস্থ্যবান করার জন্য আজকেই নিয়ে আসুন অমৃত বর্ষা সুপার ও মিল্ক বুস্টার। এছাড়াও আপনি এখানে পেয়ে যাবেন ভারতের সেরা কোম্পানির মধ্যে একটি শিবশক্তি অমৃতর মাছ, ব্রয়লার ও শুকরের খাদ্য। আমরা হলাম cattle feed, fish feed, poultry feed, pig feed supplier এবং ডিলার। আমাদের ঠিকানা উদয়পুর মাতৃ ডায়েরি পার্লার, রাজস্বী টাউন হলের বিপরীত পাশে, উদয়পুর, গোমতী, ত্রিপুরা। এছাড়াও আমাদের আরও একটি শাখা রয়েছে, যার ঠিকানা ধলিয়াই, সোনামুড়া নতুন বিওসির বিপরীত পাশে। বিশদে জানতে ও সাব ডিলারশিপ নেওয়ার জন্য যোগাযোগ করুন 7005405001 অথবা 9362669406 এই নম্বরে।